নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। Happy birthday.
Thank you. মনে আছে?
এই যে তোমার গিফট।
ও, সে আমার কি ক্রিমটা, বাহ বাহ, thank you, thank you.
হ্যাঁ, আর দুপুরবেলা আরও একটা গিফট আছে তোমার জন্য।
আবার গিফট দিবি?
হ্যাঁ, আজকে সবাইকে ডেকেছি একটু।
এটাই তো অনেক দাম, আমার কি দরকার ছিল?
না না, আর একটা গিফট আছে। আজকে সবাইকে একটু ডাকা হয়েছে দুপুরবেলা, তখন একটু Cake cutting হবে, তখনই তোমাকে একটা গিফট দেবো।
বাহ, ডবল ডবল গিফট দিবি, ভালো রে।
দাঁড়া একটু প্রণাম করি।
হুম হুম, ভালো থাকো, সুখে থাকো।
তোমারও খুব ভালো কাটুক আজকে সারা দিনটা।
হুম হুম হুম। ছেলে মেয়ের ভালোবাসা থাকলে আমার সবসময় ভালো কাটবে দিন।
ঠিক আছে, চলো।
চলো, হ্যাঁ, আমার স্নান হয়ে গেছে, এবার পুজো করতে যাই।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তুমি চা খাও, যাও, চা করে রেখেছি তোমারও, খেয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আজ রবিবার, মামুনির জন্মদিন, তাই আজকের ব্রেকফাস্টটা একটু স্পেশাল তৈরি করা হচ্ছে, সবার পছন্দের ম্যাগি। তবে এটা 2 মিনিটের সিদ্ধ ম্যাগিটা নয়, এটা একটুখানি চাউমিনের মতন সবজি টবজি দিয়ে করবো আর কি। তো তার জন্য এখানে পেঁয়াজ, গাজর, বিনস, কাঁচা লঙ্কা এগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম, আর তার সঙ্গে একটু আলুও কেটে নিয়েছি। একদম ছোট ছোট টুকরো করে নিয়েছি যাতে এগুলো ভাজার মধ্যেই সিদ্ধ হয়ে যায়। তো ভালো করে ভেজে নিয়েছি, আর একদিকে ম্যাগিটাকে সিদ্ধ করে জল ঝরিয়ে রেখেছিলাম। এখন ওই ম্যাগিটাকে এই সবজিগুলোর সাথে ভালো করে মিশিয়ে নেব। সবজিগুলোর মধ্যে ভাজার সময় আমি অল্প করে একটুখানি নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। আপনারা চাইলে হলুদ গুঁড়োটাকে অ্যাভয়েড করতেও পারেন, আমি আসলে মশলাটা কম ব্যবহার করব, সেই জন্যেই হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। এবার সবশেষে দিয়ে দিচ্ছি এই 1 প্যাকেট মতন মশলা। এখানে আমি 4 প্যাকেট ম্যাগি করেছি, তাতে 1 প্যাকেট মশলা ব্যবহার করলাম। ব্যাস, তারপর ভালো করে মিশিয়ে নেব। ওইদিকে আরও একটা ফ্রাইং প্যানে আমি আগের থেকে ডিম আর বাদামকে ভেজে রেখেছি, তো সবশেষে ওটাও মিশিয়ে দেবো। ব্যাস, আমাদের আজকের ম্যাগি তৈরি। মাইমা দুষ্টু এসেছে, এখানে ছোট অফিস যাবে,
আমি
পিঠে ব্যাগ নিয়ে বসে।
পিঠে ব্যাগ।
ঘড়ির দিকে দেখাস না, তাহলে আমি মরে
তোর কথাটা খুব
আর এটা হচ্ছে Birthday cake,
হ্যাঁ, আজকে ওকে বার করে দেবো অফিস থেকে।
নিয়ে আসতে পারতো।
ওরে বাবা রে, ও
এটাতে লেখা নেই।
খেয়ে নিচ্ছে ওর মায়ের আগে।
হা বাহ,
ওরে আগে খেতে নেই, আগে খেতে নেই, আগে খেতে নেই, আগে খেতে নেই, আগে খেতে নেই।
হ্যাঁ, আশেপাশে পড়ে রয়েছে।
হাই
ওর মা আসছে না ততক্ষণ তো আমাদেরকে মুখটা চালাতে হবে নাকি?
হোয়াইট চকলেট গুলো।
মা, Birthday গার্লের আগেই খেয়ে নিচ্ছে।
এ বাবা, ছি ছি ছি।
দুষ্টু, তুই বাকি থাকিস কেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তুইও এখান থেকে এটা খেয়ে নে।
হ্যাঁ, Birthday গার্লের আগেই এরা খেয়ে ফেললো। এই দেখো, যে যা যে যা।
আর দুষ্টু প্রণাম করে খাচ্ছে, আগে খেয়ে নিচ্ছে বলে।
না, দুষ্টু প্রণাম করে, যা খায় দুষ্টু প্রণাম করেই খায়।
সর্দি, তুমিও এই ধার থেকে একটা এইটা খেয়ে নাও।
হ্যাঁ, সবাই একটা দেখে, মা তুমি একটা খেয়ে নাও। দাঁড়া
যতক্ষণ না আসছে ততক্ষণ আমরা মুখটা চালাতে থাকি।
না, দুষ্টু সবসময় প্রণাম করেই খায়।
দেখেই তো আমাদের লোভ লাগছে না।
হ্যাঁ,
দুষ্টু সবসময় প্রণাম করেই খায়। ছোট বাচ্চাদের একটু বাঁ হাতে না, ডান হাতে খাও।
White chocolate. দিদা কেক কাটার আগে সবাই খেয়ে নিয়েছে।
ভালো খেতে ভালো খেতে ভালো খেতে।
Birthday আসলে ওরও খিদে পেয়েছে। দিবু দিবু এ না।
চলে গেছে, চলে গেছে।
এই সময় তো সবার ভাত খাওয়ার সময় তো।
নো নো নো, একদম নো, একদম নো।
একদম নয়।
এটাতে হ্যাপি হ্যাপি Birthday লেখা আছে তো।
তুমি এই সাইড থেকে হতে পারে, এই সাইড থেকে হতে পারে, সাইড থেকে হতে পারে না। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এই সাইড থেকে, সাইড থেকে, হ্যাঁ ব্যাস ব্যাস।
এসো এসো।
আর না, আর না, আর না।
দিদাকে ডেকে আনো, দিদাকে ডেকে আনো।
দিয়া এসে গেছে, দিয়া এসে গেছে। বলো হ্যাপি Birthday বলো দিয়াকে, হ্যাপি Birthday বলো।
মামাই আসুক, মামাই আসুক।
হ্যাঁ বলো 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 বলো।
মামাই দোকানে।
আমরা আগে গিফটগুলো দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, গিফট
এই নাও তোমার হ্যাপি Birthday.
এই না, ও বাবা, ভালোই আছে মনে হচ্ছে, বেশ
তাহলে তেমন কিছু নয়।
দেখাও দেখাও।
বড় সড়ো। ও আমার প্রিয় জিনিস বেড কভার।
বাহ কি সুন্দর,
কাকা তুই তোমরা ছক্কা মেরে দিলি।
আমি তো কালকে রাত্রেবেলা জানলাম।
কাকা সবসময় আমাকে ভালো গিফট দেয়। এটা মামি এনেছে। ওরে বাবা, ডবল গিফট আবার।
বাহ কি সুন্দর, বাহ
কিন্তু পছন্দটা আমার অবভিয়াসলি। এই তো মানে
না পছন্দ দুষ্টু করেছে, আমার নয়।
দারুণ দারুণ।
ঠিকই আছে, এই বয়সে এরকম ভালো ভালো গিফট পেতে কার আর না ভালো লাগে।
মূর্তি সুন্দর
তুমি এটা দিদাকে দাও।
কি আছে?
ভেতরে, ভেতরে মূর্তিটা খুব সুন্দর।
Surprise gift.
তুমি এটা দিদাকে দাও, তোমার দিদাকে তুমি দাও।
এই তো, বাহ বাহ,
এটা দিদাকে দাও, বলো হ্যাপি Birthday বলে দাও।
বাহ thank you, কি সুন্দর হয়েছে ব্যাগটা,
thank you সোনা, thank you. ও বাবা, তো ভালো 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 গিফট রে, বাহ। এটা আমার বড় ব্যাগ আছে, এই ছোট ব্যাগ আমার ছিল না।
হ্যাপি Birthday দিদা।
ভালো হয়েছে, কাজের কাজ হয়েছে।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
আর ওটা কি?
এই দেখো আমার গিফট।
সরু বাচ্চার মায়ের ওই
হ্যাঁ
ওই তুলে তুলে বাহ, খুব ভালো হয়েছে।
আমরাও মায়ের পাশে পাশেই দাঁড়াই। রাজেন্দ্র স্টার্ট করলো আর এই করে
আমি মিতুনকে বলেছিলাম আমার একটা ভালো সুতির ছাপা দে বাবা, আমি গরমে পরতে পারবো, আজে বাজে দিস না।
এই মামাই পিছিয়ে দেখো, ছবিটা একটু তুলে দে আমার ফোনে।
একটা না ও দুটো দিয়েছে, আর একটা আগে দিয়ে দিয়েছে।
ওই বর যখন কেক কাটবে একটু ছবিটা তুলে দে।
রেখে এসো যাও।
তোকে আমি
হ্যাঁ হয়েছে।
হয়ে
ও ও শোনা,
কেক কাটার আগেই খাইয়ে দিয়েছে।
দুষ্টু দাঁড়া পাশে, পিসির পাশে দাঁড়া, দাঁড়া এদিকে দাঁড়া,
কেকটা সবাই খেয়ে খেয়ে তো খালি হয়ে গেল এই জায়গাটা।
না এইখানে এই অবধি গুঁড়োটা পড়েছিল, এইখানে এই
পিসি দাঁড়া, পিসির
না না
অবধি ছিল।
পাশে দাঁড়া, পিসির পাশে একবার দাঁড়া,
আয় আয়।
কখন কাটা হবে?
রাজা একটু দাঁড়া, দুষ্টুর পাশে একটু দাঁড়া।
এদিকে ফটো তোলা চলছে, সবাই ফটো তুলছে,
এই বাবা, কাজ করে যাচ্ছে।
সবাই ফটো তুলছে।
রিভোর কাজ করে যাচ্ছে।
মামনি আজকে সেলিব্রিটি তুমি।
রিভু একটু ভাত খাবি চিকেন দিয়ে?
হ্যাঁ তাই তো দেখছি, আমার খুব ভালো লাগছে।
সবাই এসে এসে ফটো তুলছে।
আমার নাতি আমার হ্যাপি Birthday দিয়া বলছে।
টেস্টি।
বড়দিদের তো এখন মাঝরাত রে,
না, কাটো কাটো।
হ্যাঁ,
ম্যাচিং ম্যাচিং।
আর ওর ব্যাক সাইডটা দেখো একবার,
এখানে দেখো, পকেট থেকে কে বেরোচ্ছে দেখো,
জেরি।
প্যান্টটা দেখা যাবে না।
এই দেখো, দেখেছো?
ও
এবার তাকাও তো, একা সিঙ্গেল তাকাও, এদিকে তাকাও।
ও আয়নায় দেখছে, ও দেখতে পাচ্ছে না তো। পাচ্ছ, দেখতে পাচ্ছ?
এটাই তো আজকে দরকার Birthday গার্লে।
চকলেট খেয়ে খেয়ে এখানটা খালি।
ভালো লাগছে, চকলেট ভালো লাগছে,
ভালো লাগছে,
তুমি ভাত খাবে সোনা?
ভালো লাগছে।
দেখ তো প্রশংসা হয়েছে নাকি দেখা তো। ঠিক আছে ঠিক আছে, খা।
পছন্দ হয়েছে।
ওই তো গোপাল বোঝে আবার, ও বায়না করে না।
কালকে আমার গিফট।
হ্যাঁ, কালকে তোমার হ্যাপি Birthday হবে, কালকে তোমার গিফট দেওয়া হবে।
আবার তুলবে।
কি আছে এর মধ্যে রিভু? এটা কার গিফট?
অপারেশন করবে এখন।
একটা কাঁচি এনে দে না, কেটে দে না।
ও এমনি খেয়ে ফেলবে।
ও ও
ভেঙে যাবে হাত থেকে পড়লে। সাবধানে সাবধানে।
আস্তে আস্তে ভেঙে যাবে।
মা করে দিচ্ছে, মা করে দিচ্ছে।
আস্তে আস্তে মাম্মা হেল্প করুক।
ওরে বাপরে,
দাও এবার দাও, এবার দাও, এবার দাও, আমায় দাও, এবার দাও, দাঁড়াও দাঁড়াও, ওয়েট ওয়েট ওয়েট।
বাহ,
ওটা কি আছে দেখ, তুমি ওপেন করো।
দেখাও। হুম, বাহ।
গান করার জন্য মা
হুম,
এই দেখো বর্দি ভালো আছে।
ভালোবাসে বলে। বাহ, হ্যাঁ,
বাহ,
এটা খেয়েছে সবটা,
ওই যে
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
এটা অবশ্য আমি পছন্দ করি। যাইবো দিন বড়দিকে, বড়দিকে।
হ্যাঁ,
হ্যাঁ,
এই তো
ও আমার গিফট এটা, আমি মিষ্টি ভালোবাসি বলে।
বাহ, হ্যাঁ,
খুব ভালো হয়েছে।
বাহ।
এটাই সবার থেকে ভালো দিক।
হ্যাঁ
যে যতই ভালো দিক, যাইবুরটাই বেস্ট গিফট।
হ্যাঁ,
হ্যাঁ, বরের দেওয়াটাই সব থেকে বেস্ট হয়, যাই দিক।
হ্যাঁ, মামনি মিষ্টি খেতে ভালোবাসে।
আয় আয় সবাই
আর বড়দি মিষ্টি খুবই ভালোবাসে।
দরজা বন্ধ কর, দরজা বন্ধ কর, তাহলে
চলে এসো।
দরজার পিছনে।
যা।
বলো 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 বলো।
নাও নাও
Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday.
ও বাবা, ও বাবা, তুমি দিয়াকে খাইয়ে দাও, তুমি দিয়াকে খাইয়ে দাও, দিয়াকে খাইয়ে দাও,
দাঁড়া দাঁড়া, কেকটা দেবো, দাঁড়া কেকটা দেবো, দাঁড়া। বাবা রে বাবা,
তুমি দিয়াকে খাইয়ে দাও, দিয়াকে খাইয়ে দাও।
না
তুমি খাও, তুমি দিয়াকে খাও, তুমি দিয়াকে খাও, তুমি দিয়াকে খাও।
ও শান্তি।
এই বাহ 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 বাহ।
ভালো কেকটা, ভালো রিবু।
দেখো এটা কি,
দেখো ওটা কি?
কি ওটা? চেরি।
দেখো এটা কি?
জেরি নয়, চেরি, ওটা চেরি, জেরি না, ওটা চেরি।
আয় ওই নাতি আছে,
এই যে সাদা জামাতে যাকে দেখছেন, ইনি হলেন ছর্দির ছোট্টবেলার বন্ধু পম্পা দিদি। ওর পেট ভর্তি।
তোরা দাঁড়া, আমি একটা তুলি।
তুই একটু আঙুলে নে,
আয় আয় এদিকে আয়, মিতুন পিঙ্কি সবাই।
যা তোরা দাঁড়া,
এই যে রাজা, যাও।
নবাই দাঁড়া দেখি।
আচ্ছা খেতে হবে না।
ও ক্রিমটা খাবে মনে হয়।
এইদিকে এইদিকে বড়দি, এদিকে বড়দি, এদিকে তাকাও।
কেকটা ভালো কিনা বলো? ভালো? হ্যাঁ, সবার আগে ছোট সদস্য বলে দিয়েছে ভালো।
যাইবো খাবে, আজকের দিনে খাবে। এই তো
বাহ!
আয় মিঠু না।
চলুন কেক কাটার পর্ব শেষ, এবার বাকি কেকটা সকলের মধ্যে ভাগ করে দিয়ে দুপুরের খাওয়া দাওয়ার প্রস্তুতি নেওয়া যাক। আজ মামনির জন্মদিনের মেনু হচ্ছে, এখানে সবার প্রথমে মাঝখানেই রয়েছে বিরিয়ানি, তারপর একধার থেকে দেখাই, এখানে রয়েছে ভাজা, উচ্ছে ভাজা, Potol bhaja, Alu bhaja, Ilish mach bhaja, এখানে শেষ পাতের Payesh, চাটনি, এখানে রয়েছে Chicken kosha, এটা হচ্ছে Butter paneer, এখানে পটল চিংড়ি আর রসগোল্লা, মিষ্টি। আরও দুটো জিনিস আছে, সাদা ভাত আর স্যালাড। তো ওইটা সাদা ভাতটা হাঁড়িতে আছে আর স্যালাডটা অন্য একটা জায়গায় আছে, এখানে ধরেনি বলে আর রাখা হয়নি। এই মামনির জন্মদিনের মেনু।
খাবে নাই তারপর হয়ে যাবে।
মামনির জন্মদিনের থালাটা সাজিয়ে ফেলেছি, যা যা মেনু দেখালাম এখানে সব কিছুই সাজানো হয়ে গিয়েছে। আপনাদেরকে একবার কাছ থেকে দেখিয়ে দিই। আজকে অনেকটাই দেরি হয়ে গেল, ঘড়িতে এখন 2:30 বাজছে। মামনি আসো।
তোরা কেউ খাসনি, আমি আগে খেয়ে নেবো। আমি একটু Payesh খাচ্ছি, দিয়ে সবাই একসাথে খাবো।
আরে তোমার তো আজকে জন্মদিন, খাও না।
খুব ভালো আছে।
বাহ, খেয়ে নাও।
না না চ সবাই একসঙ্গে খাবো।
আচ্ছা আচ্ছা, তাই তাই।
আমি প্রথম তোর কথা মতো খেলাম।
এই যে এখানে মাইমা আর দুষ্টু, এখনো কারোর খাওয়া হয়নি, 2:30 বাজে, চলো সবাই খেয়ে নি একসাথে। মামনি জন্মদিনের দিনও সবাইকে খেতে দিচ্ছে।
সে তো দিতেই হবে, সবাই না খেলে কি আর খেয়ে নিতে পারি? আমি বাড়ি গিন্নি, সবাইকে খাইয়ে তো দিতে হবে।
আর তোমার হাতে না হলে তো ভালোও লাগবে না।
সে
বড় পিসি রান্নাই আলাদা, রান্নার স্বাদই আলাদা।
দাঁড়াও, মাংস দেবো আরো।
আরো মাংস কড়াইতে রয়েছে, এখানে বাটিতে যতটা ধরেছে সেটাই রাখা।
হ্যাঁ, ফটো তোলার মতো।
এই কতটা দিয়ে দিলে গো।
কি হয়েছে,
ঠিক আছে, কি হয়েছে? কাঁদছো কেন? কাঁদছো কেন? দেখি মুখটা দেখি, দেখি কাঁদছো কেন?
কাঁদছো কেন রিভু?
কেন কাঁদছো বলো? আচ্ছা মিতুনকে বলো, মিতুনকে বলো, মিতুন হ্যাপি Birthday করবে।
আমাকে বলো, আমাকে বলো।
এইদিকে দেখো, এই দেখো, মিতুনকে বলো, মিতুন করবে তো তোমার হ্যাপি Birthday.
আহারে, বাচ্চাটা খুব কষ্ট পেয়েছে।
বলো।
আবার মুখ ঘুরিয়ে। ঘড়িতে এখন বিকেল 4টে, সবাই খাওয়া দাওয়া করে বাড়ি ফিরে গিয়েছে। আর এইদিকে আমাদের রিভু সোনার মনটা খুব খারাপ হয়েছে যে ওর আজকে কেন হ্যাপি Birthday নয়।
এইটা আমি Gur aam এ দেবো মশলাটা।
এর মধ্যে মৌরি, জিরে, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা, এগুলোকে একটু ড্রাই রোস্ট করে নিতে হবে।
এটাই দেবো, দু একটা এলাচ দিলে ভালো লাগে মিষ্টি জিনিসে।
আচ্ছা
আমার গুঁড়ো করা আছে সেটাই দেবো, আমি আর ভাজবো না ওটা।
আচ্ছা, অনেকটা আচার হয়েছে, তাও আজকে দুপুরবেলা একটু সাইড থেকে খেয়ে নিয়েছি।
দুদিন ধরেই চলছে, মশলা দেওয়ার আগে থেকে খাওয়া শুরু হয়ে গেছে। এই যে মশলাটা এবার দেবো, দিয়ে এবার কাঁচের বয়ামে ভরবো।
দেখি,
সব আচারই কাঁচের জারে রাখলে ভালো থাকে। মশলাটা আগে মাখাই না, বয়ামে তোলার আগেই মাখাই, তাহলে এই মশলার গন্ধটা খুব সুন্দর থাকে আর কি।
বাহ, কত বড় জারটা।
আচার করতাম বলে তখন কিনে আনতো, তোর বাবা দুটো কিনে এনেছিল, একটা ভেঙে গেছে, একটা এখনো আছে।
হুম, আচ্ছা,
বহুদিনের, মানে এই বয়ামের বয়সও বোধহয় 10 বছর, বেশি তবু কম না।
ও
এই বড় বয়ামটা এটা বড়দির জন্য রাখবো,
হুম, আর এই ছোটটা ছোটদির।
এটা ছোটদি। তো ছোট কাকিমাও খুব সুন্দর আচার করে, যখন দেশের বাড়ি যাবো দেখবি সেও করে রেখেছে। যতবার আমরা যাই, যবে থেকে ঠাকুমা মারা গেছে এখন আবার কাকিমা আমাদের জানে, আমার ছেলে মেয়েরা সবাই ভালোবাসে, সবাইকেই দেয়, মানে যারা যারা যায় বাড়িতে এই সময়। এটা তোমার আর রাজার শেষ হয়ে গেলে আবার করবো।
হ্যাঁ।
আর বড়দি থেকে নাহলে একটুখানি বলে কয়ে নিয়ে নিবি আর কি করবি।
রাত এখন 10:30, মামনির আচারও তৈরি। চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।